আজ 15ই আগস্ট দেশ জুড়ে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। আর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার খিদিরপুর মোড়, যেখানে পালিত হচ্ছে 79তম স্বাধীনতা দিবস প্রগতিশীল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
দেশ স্বাধীনে বীর শহীদদের আত্মবলিদানের কথা স্মরণে ও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে রাজ্য জুড়ে পালিত হল স্বাধীনতা দিবস। এই দিন 77 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস হিন্দি সেল ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের পক্ষ থেকে নেতাজির মূর্তিতে মাল্যদানের পর জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হল 79তম স্বাধীনতা দিবস। 77 নম্বর ব্লক হিন্দি সেলের প্রেসিডেন্ট ও প্রগতিশীল হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মুন্না বাজপেয়ীর বিশেষ উদ্যোগে আয়োজিত স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে সামাজিক দায়বদ্ধতা এলাকার দুস্থ মহিলাদের শাড়ি ও ছোটদের স্কুল ব্যাগও বিতরণ করতে দেখা গেল। এর সাথে ছোটদের জন্য ম্যাজিক শো, দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন মুন্না বাজপেয়ীর এই উদ্যোগকে সাধুবাদ জানাতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক মন্ত্রী ফিরহাদ হাকিম, কাউন্সিলর ষষ্ঠী দাস, কাউন্সিলর সামিমা রেহান খান, কাউন্সিলর সোমা দাস, দয়াকিঙ্কর রাম, প্রগতিশীল হকার্স ইউনিয়নের নর্থ কলকাতার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, কেষ্ট ভট্টাচার্য, কৃষ্ণা বাজপেয়ী সহ অন্যান্যরা।
मतलब जो कुर्बानी थी, योगदान था, तो वो मतलब हर मजहब के लोगों का था, लेकिन हम लोग के बच्चे नहीं जानते हैं। देखिए, भगत सिंह, शहीद अशफाक उल्लाह खान, इसके अलावा और भी नाम हैं जिन्होंने इस आज़ादी के लिए अपने आप को जो कुर्बान किया। अब तो इसीलिए हम लोगों को उन लोगों को याद रख के आज़ादी के इस मौके पे हम लोगों को उन्हें याद रखना पड़ेगा और उनकी याद में हम लोगों को आगे भी इस आज़ादी को हम लोगों को बरकरार रखना होगा।
Thank you. সোমাদি, তুমি কি বলতে চাইবে আজকে?
আজকে এই 79তম স্বাধীনতা দিবস। এই দিবস আমরা প্রতি বছর পালন করি। আমাদের এই দেশের স্বাধীনতা আনার জন্য যে সমস্ত বিপ্লবী বীরেরা নিজেদের প্রাণ দান করেছেন, তাদেরকে স্মরণ করে আমরা প্রতি বছর এই দিনটাকে পালন করছি। আগামী দিনেও এরকম দিনটি পালন করব। এবং আমরা যেমন এখানে সারা ভারতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাইরা মিলেমিশে আছি, খিদিরপুরেও আমরা এরকম মিলেমিশে আছি। বাংলাতেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের মাননীয় মেয়র ববি হাকিমের অনুপ্রেরণায় আমরা যেমন এখানে মিলেমিশে আছি হিন্দু মুসলিম, সেই রকম আগামী দিনেও আমরা মিলেমিশে থাকবো। এটাই আজকের দিনে আমাদের শপথ হওয়া উচিত।
যারা আজকে বীর পুরুষ ছিলেন, তারা আজকে যদি না থাকতেন, আমরা আজকে এই আজাদিটা যেটা পালন করছি বা মানাচ্ছি, আমরা কিন্তু করতে পারতাম না। কেন? তারা নিজের পরিবারকে ছেড়ে রাস্তায় যেইভাবে বুকে গুলি খেয়েছেন, কিভাবে ওদেরকে ব্রিটিশরা পিটিয়েছে, সেই কষ্ট দেখে আজকে মনে হয় কোন ভারতবর্ষে আমরা আজকে জন্ম নিয়েছি। আজকে যদি ওরা বীর পুরুষরা না থাকতেন, আজকে মহাত্মা গান্ধী না থাকতেন, নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকতেন, আমাদের ভগৎ সিং যদি না থাকতেন, আজকে কিন্তু এই আজাদিটা আমরা মানাতে পারতাম না। তার সঙ্গে সঙ্গে আজকে আর বেশি দুঃখ হয়, আজকে কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি। আমরা মনে হচ্ছে আবার সেই ওই গুলামির দিকে চলে গেলাম। আমাদের যখন দেশ আজাদ হয়েছিল না, আমরা টিভিতে দেখেছি, আপনাদের ইলেকট্রনিক মিডিয়াতে দেখেছি, হিন্দুকে, মুসলমানকে, শিখকে, ইসাইকে কেউ বোঝা যেত না। সবার একটাই মনে ভাবনা ছিল, দেশটাকে কিভাবে আজাদ আমরা করাবো। আজকে সেটা দেখে কষ্ট হচ্ছে, যারা আমাদের পরিবারের পূর্বজগুলো ছিলেন, যারা আজকে রক্ত দিয়েছেন দেশের জন্যে, তারা আজকে ভাবছেন উপরে, এই আজাদির জন্যে কি আজকে আমরা লড়াই করেছিলাম, এই আজাদির জন্যে কি আমরা আজকে এই পরিস্থিতি এনেছি। তাই দুঃখও হয়, আনন্দ হয়, উৎসব মানাই, দুঃখ হয় যারা আজকে আমাদের কাছ থেকে চলে গেছেন তাদের জন্য দুঃখও হয়। দেখুন, প্রত্যেকবার এই স্বাধীনতা দিবস আমরা পালন করি, এটা ঠিকই বলছেন 26-এর আগে, এটা আমরা ভাববো না, এটা ভাবতে হবে যারা ভাবছেন 26-এর পরে পরিবর্তন হবে। পরিবর্তন ওয়েস্ট বেঙ্গলে 2011-তে হয়ে গেছে। আমরা এখন টার্গেটে আছি প্রত্যেক 5 বছরের মধ্যে যখন আমাদের সিটগুলো বাড়ে, এইবার আমরা কত বেশি ভোটে এই ওয়ার্ড থেকে, এই বিধানসভা থেকে মমতা ব্যানার্জিকে লিড দিয়ে বিধানসভায় পাঠাবো। আমি নন বেঙ্গলি, আমার বাড়ি উত্তরপ্রদেশ, আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্স করি, ব্যবসা করি, বিজনেস করি। আমাকে কিন্তু কোনো বাঙালি ভাই জিজ্ঞেস করেনি কি তুমি এখানে ভাই কেন এসছো উত্তরপ্রদেশ থেকে ছেড়ে। কেন আমার বাবা, আমার দাদু, আমি, আমার পুরো পরিবার, আজকে আমরা 3 পিঢ়ি, কিন্তু আমার ছেলে এটা নিয়ে 4th পিঢ়ি হলো যারা আমরা এখানে বসবাস করছি। দুঃখ লাগে ইউপিতে যখন কেউ বাংলা কথা বলে, মহারাষ্ট্রে যখন বাংলা কথা বলে, তখন তাকে তাড়িয়ে দেওয়া হয়। কেন? মানুষ তো কোথাও যেতেই পারবে না। আপনি জানেন এই খিদিরপুরে এটা হলো একটা মিডিল ক্লাস, মিডিল ক্লাস মানে মটিয়া, মজদুর, হকার, দোকানদার, তারা 80% ইউপি বিহারের লোক, মহারাষ্ট্রের লোক, গুজরাটের লোক। যারা গুজরাটে বিশ্বাস রাখেন না, বিহারে বিশ্বাস রাখেন না, ইউপিতে বিশ্বাস রাখেন না, তারা ওয়েস্ট বেঙ্গলের উপরে বিশ্বাস রেখে আজকে এখানে রোজগার করছে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল।
पूरे भारतवर्ष में।